এই বন্ধুরা, চলে আসলাম একটি অসাধারণ মানব সভ্যতার ইতিহাস নিয়ে। গল্প সিনেমা থেকে শুরু করে মানব সভ্যতায় মৎস্যকন্যা নিয়ে কি কখনো ভেবে দেখেছেন? শরীরের উপরিভাগ নারীর দেহ এবং নিচের অংশ মাছের শরীরের মতো দেখতে জলরাজ্যের অসম্ভব সুন্দর এই জলপরীদের অস্তিত্ব আসলেই কি পৃথিবীতে আছে? প্রাচীন সভ্যতার মানুষদের বিশ্বাস ছিল যে পৃথিবীতে সবচেয়ে সুন্দরী রমণীরা নাকি মানুষ না, তাদের শরীরের উপরিভাগ নারীর এবং নিচের অংশ মাছের শরীরের মতো দেখতে। জলরাজ্যের অসম্ভব সুন্দর প্রাণীরা যাদের মৎস্যকন্যা, মারমেইড বা জলপরী বলা হয়েছে, তাদের কি অস্তিত্ব আসলেই এই পৃথিবীতে আছে? ডাইনোসরের মতো মৎস্যকন্যারাও কি হাজার বছর আগে এই পৃথিবীতেই বাস করত? চলুন তবে জেনে নেওয়া যাক মৎস্যকন্যাদের ইতিহাস এবং পৃথিবীতে তাদের অস্তিত্ব সম্পর্কে। মারমেইড বা মৎস্যকন্যা নামক প্রাণীটি আলোচনায় এসেছে একটি গল্প থেকে। এই রহস্যময় প্রাণীর পুরুষদের নাম মেরম্যান এবং নারীদের বলা হয় মারমেইড। সমগ্র বিশ্বের সব গল্পে ও পৌরাণিক কাহিনীতে কম বেশি জলপরী তথা জলজগতের এই রহস্যময় প্রাণীটি আলোচনায় এসেছে। সাধারণত আমরা সেই সব ধরনের গল্প ও পৌরাণিক কাহিনী পড়লে জানতে পারব মানুষ ও মাছের বৈশিষ্ট্য নিয়ে সৃষ্ট এই প্রাণীটি সমুদ্রের উপরিভাগে ভেসে বেড়ায় এবং মাছদের মতোই দীর্ঘ সময় জলের বাইরে থাকলে নিস্তেজ হয়ে পড়ে। মৎস্যকন্যা নিয়ে সর্বপ্রথম বর্ণনা পাওয়া যায় প্রায় 1000 খ্রিস্টপূর্বাব্দ আগে অ্যাসিরীয় সভ্যতায়। সেখানে এক রানী তার প্রেমিককে অনিচ্ছাকৃত হত্যা করেন, কিন্তু তিনি তার ভুল বুঝতে পেরে সমুদ্রে নিজের প্রাণ দিতে যান। আর তখনই সমুদ্রের দেবী তাকে অভিশাপ দিয়ে অর্ধমানবী ও অর্ধ মাছের শরীরে পরিবর্তন করে দেন, যাকে মৎস্যকন্যা বলা হয়ে থাকে। এছাড়া গ্রিক সাহিত্যিক আটারগিটিস জলকন্যার ব্যাপারে বর্ণনা দিয়েছেন এবং তার অনুসারে সাইরেন নামক এক সামুদ্রিক প্রাণীর পরিচয় পাওয়া গেছে, যারা সমুদ্রের নাবিকদের আকৃষ্ট করে তাদের দ্বীপে নিয়ে যেত আর জলকন্যা সেজে ভেসে বেরিয়ে ও মোহনীয় সুরে গান গেয়ে নাবিকদের তাদের প্রেমে পড়তে বাধ্য করত। এইভাবে নাবিকরা তাদের পথ ভুল করে এবং তাদের শিকারে ধরা পড়ে। তবে আপনারা কি জানেন, আমাদের রামায়ণে যখন হনুমানজি রাবণের লঙ্কায় যাওয়ার জন্য সমুদ্রের উপরে সেতু তৈরি করছিলেন, তখন একটি স্বর্ণ মৎস্যকন্যা অর্থাৎ সোনার জলপরী তার পথে বাধা দেয় এবং তাকে আটকানোর অনেক চেষ্টা করে, কিন্তু সে ব্যর্থ হয়। আর বলা হয়ে থাকে যে সেই স্বর্ণ মৎস্যকন্যা আসলে রাবণের মেয়ে ছিল। কিন্তু এটা মনে রাখতে হবে, মৎস্যকন্যাদের উপস্থিতি নিয়ে বিশ্বাস ও অবিশ্বাসের যুক্তিতর্ক সেই প্রাচীন যুগ থেকেই চলমান এবং যুগের পর যুগ ধরে সেটি চলতে থাকবে। মৎস্যকন্যারা আসলেই আছে কিনা এই প্রশ্নের উত্তর বাস্তবিক অর্থে অজানা। বাস্তবে আমরা লোককাহিনীতে যে জলপরীর বর্ণনা পাই সেগুলোর অস্তিত্ব থাকতেও পারে। তবে মোহময় রূপসী এক অর্ধমানবী মৎস্যকন্যার যে নির্দিষ্ট রূপটি আমরা আমাদের সাহিত্যে, সিনেমায় বা আমাদের মনোজগতে স্থিরভাবে সংরক্ষণ করে রেখেছি, তা আপনাদের মতে সত্যিই অস্তিত্বশীল কিনা নিচে কমেন্টে আপনাদের মতামত আমাদেরকে জানাতে পারেন। আর অবশেষে আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকমই আরও অনেক মজাদার ভিডিও পাওয়ার জন্য। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।